Hello students, welcome to Smartgalaxy. Students, আজকে শুরু করছি ইংলিশ ক্লাসটা। গতকাল ক্লাসটা আমরা যেখানে শেষ করেছিলাম, আজকে ঠিক ক্লাসটা সেখান থেকে স্টার্ট করব। অর্থাৎ আমরা গতকাল কোথা থেকে শেষ করেছিলাম, আমরা কি ক্লাস করছিলাম? টেন্সের ক্লাস করছিলাম। টেন্সের ক্লাসে আমরা সেখানে প্রেজেন্ট ইনডিফিনিট প্রেজেন্ট ইনডিফিনিটের ক্লাসটা করছিলাম, অর্থাৎ যেটা নিত্য বর্তমান সেই ক্লাসটা করছিলাম। এখানে আমরা বলেছিলাম যে যে কাজটা যে কাজটা যে কাজ হয়, যেটা কাজ হয় সেটাকে আমরা বলি প্রেজেন্ট ইনডিফিনিট। তো সেখানে প্রেজেন্ট ইনডিফিনিট বলতে গিয়ে তোমাদের আমি যেগুলো বুঝিয়েছিলাম সেটা হচ্ছে যে যখনই থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার হবে, থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার, তখন কি করব আমরা? থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার যখনই হবে তখন কি করব? সাব ভার্বের সাথে এস বা ইএস যুক্ত করব। যেমনটা বলেছিলাম, হি গো টু স্কুল হয় না, he goes to school, he goes to school. আবার আই বললে তখন কি হবে? I go to school, ঠিক আছে? তো এরকম তো এই জিনিসগুলো বলেছিলাম। তারপরে আমি ডু এর ব্যবহার তোমাদের বলে দিয়েছিলাম, লিঙ্ক ডেসক্রিপশন থাকছে, সেখান থেকে ক্লাসটা দেখে নেবে। তাহলে প্রেজেন্ট ইনডিফিনিটের ক্লাসটা আমাদের হয়ে গেছে। এবার আমরা কি করব? প্রেজেন্ট কন্টিনিউয়াসের ক্লাস করব। প্রেজেন্ট কন্টিনিউয়াস, কন্টিনিউয়াস মানে কি? প্রেজেন্ট কন্টিনিউয়াস মানে কি? প্রেজেন্ট কন্টিনিউয়াস মানে হলো যে কাজটা চলছে, যে কাজটা কাজটা চলছে, যেটা চলছে সেটাকে আমরা বলি প্রেজেন্ট কন্টিনিউয়াস। অর্থাৎ এখন বর্তমানে আমরা যে কাজটা করছি, তোমরা কি করছো? তোমরা ক্লাস করছো, আমি কি করছি? আমি এখন তোমাদেরকে ক্লাস দিচ্ছি। তো এইরকম যে কাজটা হচ্ছে বর্তমানে চলছে সেটাকে বলা হয় প্রেজেন্ট কন্টিনিউয়াস। এটা রিপ্রেজেন্ট করে নাও দ্বারা, এটা হচ্ছে নাও দ্বারা রিপ্রেজেন্ট হয়, অর্থাৎ বর্তমান কাল, ঠিক আছে? বর্তমানে যে অবস্থায় আছে সেটা। তাহলে এটা কি দিয়ে রিপ্রেজেন্ট করবে? নাও দিয়ে রিপ্রেজেন্ট করবে, ঠিক আছে? আমরা যখন কোনো বাক্যের শেষে নাও লেখা দেখবো, জাস্ট now নয় কিন্তু নাও, শুধু নাও যখন দেখবো তখন আমরা কি বলবো? এটা প্রেজেন্ট কন্টিনিউয়াস। যখনই নাও দেখবো তখন আমরা কি মনে করবো? এটা হলো প্রেজেন্ট কন্টিনিউয়াস। তাহলে নাও দেখে অর্থাৎ যে কাজটা চলছে। গঠনটা দেখে নিই, ফর্মুলা কি? ফর্মুলা কি? ফর্মুলা হলো subject plus am is are, am is are, তারপরে ভার্বের সাথে কি হবে? আইএনজি যুক্ত থাকবে, তারপরে আদার্স বা অবজেক্ট হবে। তাহলে এইটা হলো ফর্মুলা। ফর্মুলা মনে রাখতে হবে আমাদের। এটা হলো ফর্মুলা কি? সাবজেক্ট হবে, সাবজেক্ট কি হয়? সাবজেক্টে তুমি নাউন বা প্রোনাউন যে কোনো বসাতে পারো, ঠিক আছে? নাউন বা প্রোনাউন বসিয়ে দিলে সেটা সাবজেক্ট হলো। তারপরে এই নাউন প্রোনাউন অনুযায়ী এম is আর বসবে। আই এর পরে শুধুমাত্র এম হবে, ঠিক আছে? তারপরে ইউ এর পরে উই এর পরে, দের পরে বা যে কোনো প্লুরালের ক্ষেত্রে, প্লুরাল ফর্মের ক্ষেত্রে কি হবে? প্লুরাল নাউনের ক্ষেত্রে কি হবে? আর হবে। আর he, she, it, this, that, ঠিক আছে, this, that, বা যদি সিঙ্গুলার নাউন হয়, সিঙ্গুলার নাউন তাহলে কি বসবে? ইজ বসবে। যদি প্লুরাল নাউন হয় তাহলে কি বসবে? আর বসবে। যদি সিঙ্গুলার নাউন হয় তাহলে কি বসবে? ইজ বসবে। প্লুরাল নাউন হলে আর, সিঙ্গুলার নাউন হলে ইজ। বললাম দি বয়, দি বয়টা কি? সিঙ্গুলার নাউন, তাহলে দি বয়ের পরে কি হবে? ইজ হবে। বললাম দি বয়েজ, তাহলে কি হবে? প্লুরাল নাউন যেহেতু, তাহলে কি হবে? আর হবে। বললাম আই, তাহলে কি হবে? এম হবে। বললো he and she যদি বললো তাহলে কি হবে? কমেন্টের মধ্যে লিখো, কমেন্টের মধ্যে এটা লিখো, হি আর শি বললে কি হবে? এইবার আমরা ব্যবহারটাতে চলে যাই। তাহলে আমরা দেখে নিলাম কোথায় এম is আর গুলো কোথায় কোথায় বসবে দেখে নিলাম, ঠিক আছে। এইবার আমরা ব্যবহার করি। তাহলে কালকে যেমনটা বলছিলাম যে আমরা পড়ছি, তাহলে হি করো, হি, হির পরে কি হয়? Is. He is reading, he is reading now. I বললে কি হবে? I am reading now, I বললে। উই বললে কি হবে? We are, we are reading now. They বললে কি হবে? They are reading now. Ram বললে কি হবে? Ram is reading now, ঠিক আছে। Ram is reading now, he is reading now, সে এখন পড়ছে। I am reading now, আমি এখন পড়ছি। We are reading now, আমরা এখন পড়ছি। They are reading now, তারা এখন পড়ছে। Ram is reading now, Ram এখন পড়ছে। গেল। অন্য উদাহরণ নিয়ে এসো, যে কোনো উদাহরণ নিয়ে এসো, তোমরা সেন্টেন্স লিখতে থাকো। I am eating now, he is eating now, you are eating now, ঠিক আছে। We are eating now, they are eating now, now Ram is eating now. Learning, আমরা কি কি শিখছি? ইংলিশ শিখছি। We are learning English now, we are learning English now, you are learning English now, I am learning English now, he is learning English now, এইরকম, ঠিক আছে। তাহলে এইভাবে ব্যবহার হলো। তাহলে এইটা কি ছিল এতক্ষণ ধরে যেটা বলছিলাম সেটা কি ছিল? সেটা ছিল অ্যাফার্মেটিভ অ্যাফার্মেটিভ যোগ অ্যাসার্টিভ, অ্যাফার্মেটিভ যোগ অ্যাসার্টিভ, তাই না? I am going to school, এটা ছিল অ্যাফার্মেটিভ অ্যাসার্টিভ। কি হবে? আমি স্কুলে যাচ্ছি। এবার আমরা নেগেটিভ করব অ্যাসার্টিভের, নেগেটিভ করব অ্যাসার্টিভের, কি শুধু নট ব্যবহার করব। I am not going to school now, add করে দিলাম এখানে নাও, তোমরা রাখতেই পারো নাও। তাহলে কি হলো? I am not going to school now, এই নটের কারণে নেগেটিভ হয়ে গেল। এবার যদি আমরা কি করি, অ্যাফার্মেটিভই রাখি, অ্যাফার্মেটিভ রাখলাম, অ্যাফার্মেটিভ রাখলাম, কিন্তু করলাম কি ইন্টারোগেটিভ, ইন্টারোগেটিভ করলাম, অর্থাৎ হ্যাঁ বাচকই থাকবে, হ্যাঁ বাচক থাকবে, নট ব্যবহার করবো না, কিন্তু কি করবো ইন্টারোগেটিভ কোশ্চিন তৈরি করবো। তাহলে কি করবো, প্রথমে নিয়ে চলে আসবো বিভাগটা, am I going, am I going to school now, আমি কি এখন স্কুলে যাচ্ছি? এবার অ্যাফার্মেটিভটাকে আমি কি করলাম, নেগেটিভ করলাম, নেগেটিভ করে ইন্টারোগেটিভ রাখলাম। তাহলে কি হবে, am I not, am I not going to school now, question mark, আমি কি এখন স্কুলে যাচ্ছি না? এখানে তুমি যদি মনে করো এম আই not বললাম, তুমি বললে যে স্যার এম not করলে কি হবে, কিছু হবে না, এম এম not করো, I going to school. তাহলে এইভাবে আমাদের চারটা সেন্টেন্স করে নিতে হবে, চারটা রুলস করে নিতে হবে। কি অ্যাফার্মেটিভ অ্যাসার্টিভে কি বললাম, I am going to school, আমি স্কুলে যাচ্ছি। নেগেটিভে কিন্তু অ্যাসার্টিভে অর্থাৎ ফুল স্টপে কি বললাম, I am not going to school now. অ্যাফার্মেটিভে interrogative অর্থাৎ হ্যাঁবাচকে কোশ্চিন মার্ক যখন করব, প্রশ্নবোধক তৈরি করব, কিন্তু হ্যাঁবাচকে রাখবো, তখন কি করব, শুধু বিভাগটা আগে নিয়ে আসবো। দেখো এখানে কি ছিল, I am, I am ছিল, এখানে কি বললাম এম আই করলাম, ঠিক আছে, বাকি সেম টু সেম থাকলো, শুধুমাত্র অ্যাফার্মেটিভ থেকে অ্যাসার্টিভ থেকে নেগেটিভ চলে আসলো, অ্যাসার্টিভ থেকে ইন্টারোগেটিভ চলে আসলো, অর্থাৎ ফুল স্টপ থেকে কোশ্চিন মার্ক চলে আসলো। কি করলাম, I am ছিল এম আই করলাম, ঠিক আছে, বোঝা গেল ব্যাপারটা? Am I going to school now, same ব্যাপারগুলো সবকিছুতে এরকম থাকবে। যদি তোমরা মনে করো যে কোশ্চিন মার্কটা ডাব্লিউএইচ কোশ্চিন দিয়ে করবে, তাও তুমি সেটা করতে পারবে।
যদি বলো ধরো যে বললে কোশ্চেন মার্ক দিয়ে ডাবল এস কোশ্চেন হোয়ার, তারপরে কি করবে are you, where are you, where are you now. তোমাকে বললাম হোয়ার, বললাম what, what are you doing now, ঠিক আছে? তো এইরকম বললাম, এটা হবে, হ্যাঁ ওটা ছিল what are you doing now. তারপরে why, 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 why not, why are, why are you not coming, why are you not coming to us now, তুমি কেন আমাদের সাথে এখন আমার কাছে আসছো না। তো এইরকম কথাগুলো, ঠিক আছে? যদি আমরা ডাবল এস কোশ্চেন করি তারপরে সেম থাকছে, শুধু বিভাগটা আগে আসবে, প্রোনাউনটা পরে হবে। ক্লিয়ার? তাহলে এইভাবে আমরা কি করব, প্রেজেন্ট কন্টিনিউয়াস। প্রেজেন্ট কন্টিনিউয়াস মানে যে কাজ কাজটা হচ্ছে, পাখিরা আকাশে উড়ছে, the birds, the birds কি করেছি, এস করেছি, তাহলে কি হবে, প্লুরাল হবে, আর হবে। The birds are flying, the birds are flying in the sky. এখানে যদি মাথা বলতে তাহলে কি হতো, ওভার the head, ঠিক আছে? The boys, the boys are playing, the boys are playing cricket, ছেলেরা খেলা করছে, ক্রিকেট খেলছে। তারপরে বললাম the child, the child is crying, বাচ্চাটি কান্না করছে, ঠিক আছে? তাহলে the child একটা শিশু, তাহলে কি হলো, ইজ হলো। যদি বলতাম the children, যদি চিলড্রেন বলতাম তাহলে কি হতো, আর হতো, আর ক্রাইং। তো এইভাবে আমরা কি করবো, প্রেজেন্ট কন্টিনিউয়াস করবো। প্রেজেন্ট কন্টিনিউয়াস এর রুলস কি, subject am is are verb I N G object. গেল। পরীক্ষায় প্রশ্ন এইভাবেও দিতে পারে, অন্যভাবেও দিতে পারে, সবভাবে আমরা ট্রাই করে নেব। ধরো কালকে আমরা করছিলাম don't you go, don't you go there, এটা আছে কোশ্চেন মার্কেই আছে। আচ্ছা এটাকে বাদ দাও, সোজা নিয়ে এসি। বললো he, he looks at the sun every day, সে সূর্যের দিকে তাকায় প্রত্যেক দিন। এবার এখানে বললো transfer transfer into a into present present continuous, present কন্টিনিউয়াসে transfer করতে বললো। তাহলে কি হবে? তাহলে হি আছে, আমাদের রুলস কি? সাবজেক্টের পরে এম is আর এর মধ্যে যে কোনো একটা, তাহলে হি বসালাম, এম is আর এর মধ্যে কোনটা বসবে? হির পরে ইজ বসবে, ইজ বসালে তারপর কি ভার্ব হবে, ভার্বের সাথে আইএনজি হবে। তাহলে লুক করো, লুকের সাথে কি হবে? আইএনজি, লুকিং, ঠিক আছে? He is looking, কি প্রশ্ন আছে? He is looking, তারপর কি অবজেক্ট, অবজেক্ট কি? At the sun, at the sun. এবার তোমাদের কি বলেছিলাম যে এভরিডে, অলওয়েজ এগুলো কিসে হয়? শুধুমাত্র প্রেজেন্ট ইনডিফিনিট হয়। তাহলে প্রেজেন্ট ইনডিফিনিট আমরা কোথায় যাচ্ছি? কন্টিনিউয়াসে। তাহলে এখানে আমরা নাও বসিয়ে দিলাম, তাহলে এটা রিপ্রেজেন্ট করবে নাওটা কন্টিনিউয়াসকে। তাহলে he is looking at the sun now, ঠিক আছে? এইভাবে এইভাবে কোশ্চেন হলো। অথবা বললো অথবা বললো my friends my friends birthday party, my friends enjoy the birthday party, birthday party এরকম বললে। এবার অপশন এখানে দিল, এখানে অপশনে এখানে কোশ্চেনে দিল নাও। এবার অপশন দিল A enjoy, enjoys, B enjoy, C is enjoying, is enjoying, বা ডি বললো আর এনজয়িং। তাহলে আমাদের নাও দেখে আমরা কি বুঝবো? নাও দেখে আমরা কন্টিনিউয়াস বুঝবো। তাহলে কন্টিনিউয়াস গিয়ে আইএনজি হয়, তাহলে এই দুটো অপশন প্রথমে না, অপশন কিন্তু দেখে দেখে করতে হয়, প্রথমে এই দুটো অপশন না, তাহলে আমাদের কি এই দুটো অপশনের মধ্যে দেখতে হবে। এবার কি বলছে? My friends মানে এস যুক্ত আছে, মানে বন্ধুগুলো, তাহলে মানে কি প্লুরাল, প্লুরাল হলে কি হবে? আর হবে। তাহলে অপশন ডি হলো right answer, my friends are enjoying, my friends are enjoying the birthday party. ঠিক আছে, তোমাদের একটা কোশ্চেন দিচ্ছি, কমেন্টের মধ্যে জানাবে।
অপশন দিল A takes, B is taking, পরের অপশন দিল টুক, পরের অপশন দিল আর টেকিং। এটা কি হবে কমেন্টের মধ্যে জানাও, ঠিক আছে? দেখা হচ্ছে পরের দিন, কমেন্টের মধ্যে অবশ্যই জানাবে। ধন্যবাদ সকলকে।